শয়তান বা ইবলিস মানবজাতির প্রকাশ্য শত্রু হিসেবে কোরআন হাদিসে বর্ণিত হয়েছে। শয়তান সার্বক্ষণিক মানুষকে গুনাহে প্ররোচিত করে, আর গুনাহ হয়ে গেলে স্বভাবতই মুমিনরা অনুতাপে ভোগেন, তওবা করেন। আর যারা গুনাহের পর তওবা করে এবং তওবার ওপর অটল থাকে তাদের শয়তান নিজের বড় শত্রু মনে করে। বিস্তারিত তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে।
মানুষ সৃষ্টির আগে আল্লাহর সৃষ্টিতে ছিল ফেরেশতা ও জিন। আগুনের তৈরি ইবলিস ছিল জিন জাতির সদস্য, থাকত ফেরেশতাদের সঙ্গে। একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত বন্দেগিও করত। এরপর আল্লাহ দুনিয়ায় তার প্রতিনিধি বানাতে চাইলেন। মানুষের আদি পিতা, সৃষ্টির প্রথম পুরুষ আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। পরে আল্লাহ ফেরেশতাদের আদেশ করলেন আদমকে সিজদা করতে। ফেরেশতারা আদেশ পালন করেছিলেন। তবে ইবলিস আল্লাহর নির্দেশ অমান্য করে আদম আলাইহিসসালামকে সিজদা করতে অস্বীকার করেছিল। আল্লাহ বলেন, যখন আমি আদেশ করেছিলাম আদমকে সিজদা করো, তখন ইবলিস ছাড়া সবাই সিজদা করল। সে অস্বীকার করল এবং অহংকার করল, ফলে সে কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। ইবলিস বলে, আমি আদমকে সিজদা করব না, আমি তার চেয়ে উত্তম। আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে। ওহাব ইবনে মুনাব্বি রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত একটি বর্ণনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তানকে জিজ্ঞাসা করেছিলেন, তোমার সবচেয়ে বড় শত্রু কারা? শয়তান উত্তরে ১৫ শ্রেণীর লোকের নাম উল্লেখ করে। তারা হলেন নবী রাসূলগণ, ন্যায়পরায়ণ শাসক, বিনয়ী ও দানশীল ধনী ব্যক্তি, সৎ ব্যবসায়ী, আল্লাহভীরু আলেম, পরোপকারী মুমিন, দয়ালু ও সহানুভূতিশীল মুমিন, সত্যিকার তাওবাকারী, হারাম থেকে সম্পূর্ণ বিরত থাকা ব্যক্তি, পবিত্রতা রক্ষাকারী মুমিন, অত্যধিক দান খয়রাতকারী, সুন্দর চরিত্রের অধিকারী, পরোপকারী ব্যক্তি, নিয়মিত কোরআন তেলাওয়াতকারী হাফেজ বা আলেম এবং রাতের শেষ প্রহরে তাহাজ্জুদ আদায়কারী। Sheikh Asfia Karim, Bijoy TV, news desk.